সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। বাংলার কৃষি মেশিনারির পক্ষ থেকে সকলকে জানাই সাদর আমন্ত্রণ এবং শুভেচ্ছা। দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখানতে আমাদের ভিডিওগুলো দেখছেন, সম্পূর্ণ ভিডিও জুড়ে আমাদের সঙ্গে থাকবেন। দর্শক বন্ধুরা এবং খামারি ভাইয়েরা, যারা আপনাদের বাসা বাড়িতে অথবা খামারে গরু, ছাগল এবং অন্যান্য গবাদি পশুগুলো আপনারা পালন করে থাকেন, তাদের জন্য নিয়ে হাজির হয়েছি এগুলো আমরা অসংখ্য খড় ও ঘাস কাটা ভুট্টা সাইলেজ করার মেশিনগুলো নিয়ে। আপনারা আপনাদের প্রয়োজন অনুযায়ী সরাসরি কারখানা থেকে পাইকারি মূল্যে অর্ডার করতে এখনই স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি কল করুন। আমাদের ঠিকানা যশোর মুরলী তারা মসজিদের পশ্চিম পাশে অথবা জোড়া মন্দিরের রাস্তার অফ সাইডে। দর্শক বন্ধুরা, এখনও পর্যন্ত আপনারা যারা হাতে কেটে কষ্ট করে আপনাদের গবাদি পশু গরু ও ছাগলকে খাওয়াচ্ছেন, এই ডিজিটাল খড় ঘাস কাটার মেশিনগুলো নিয়ে হাজির হয়েছি আপনাদের কষ্ট এবং সময় বাঁচানোর জন্য। তাই আর দেরি নয়, এখনই অর্ডার করতে কল করুন বাংলার কৃষি মেশিনারিতে। আপনারা এই দেখতে পাচ্ছেন মেশিনগুলোর কোয়ালিটি। এটা হলো ছয় ব্লেডযুক্ত জিরো সাইজের ভুসি সাইজের মেশিন। এই বড় মেশিনটা দেখতে পাচ্ছেন। পাশেরটা চার ব্লেডযুক্ত জিরো সাইজের ভুসি সাইজের মেশিন। মেশিনগুলোতে আপনারা এলোমেলো খড়, ভুট্টা ঘাস, কাঁচা ঘাস এবং আটি খড় সব কিছুই জিরো সাইলেজ করতে পারবেন। আপনারা যারা ব্যবসা করতে চাচ্ছেন তারাও এই মেশিনগুলো আমাদের কাছ থেকে পাইকারি মূল্যে ক্রয় করতে পারেন। আমরা এই মেশিনগুলো সুদক্ষ কারিগর দ্বারা দেশীয় প্রযুক্তিতে আমরা নিজেদের ওয়ার্কশপে নিজেরাই তৈরি করে থাকি। তাই আপনাদের সম্পূর্ণ টাকা পরিশোধ করতে হবে না, মোটর বাদে মাত্র এক হাজার টাকা এবং মোটর সহ দুই হাজার টাকা অ্যাডভান্সের মাধ্যমে আমরা বিভিন্ন জেলাতে ক্যাশ অন ডেলিভারিতে কন্ডিশনে মেশিনগুলো পাঠিয়ে থাকি। মেশিনগুলো কুরিয়ারে পৌঁছানোর পরে আপনার জেলায় আপনারা আপনাদের জেলার কুরিয়ারে দেখে শুনে বুঝে টাকা পরিশোধ করে মেশিনগুলো ক্রয় করে কুরিয়ারে টাকা পরিশোধ করে মেশিনগুলো ছাড়িয়ে নিতে পারবেন। দর্শক বন্ধুরা, দেখতে পাচ্ছেন আমরা এসিআই ব্র্যান্ডের মোটরগুলো দিয়ে থাকি, সবচাইতে হাই কোয়ালিটি এবং উন্নত তামার কয়েল। আপনারা যদি এই মেশিনগুলো ক্রয় করতে চান অবশ্যই ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারেও আপনারা ফোন করতে পারেন, অথবা আপনারা চাইলে এসে দেখে শুনে বুঝে এই মেশিনগুলো আমাদের কারখানা থেকে চালায় চেক করেও নিয়ে যেতে পারেন। দর্শক বন্ধুরা, আপনারা যে কোনো জেলা থেকে আমাদেরকে অর্ডার করতে পারেন এবং আপনার পছন্দের মেশিনটি আপনারা বুঝে নেন। দুই ব্লেড, চার ব্লেড, পাঁচ ব্লেড, ছয় ব্লেড, কভারযুক্ত এবং কভার বাদে। এছাড়াও ইন্ডিয়ান হাইড্রোলিক মেশিনগুলো আমরা তৈরি করে থাকি। আপনারা যদি আপনাদের খামারের গরুর জন্য নিতে চান, বিশেষ করে দুই ব্লেড মেশিনগুলো নেবেন, আর গরু আর ছাগলের জন্য চার ব্লেড, ব্যবসার জন্য ছয় ব্লেড, পাঁচ ব্লেডগুলো নিতে পারবেন।